তাহলে সুন্দর করে দেখো, তাহলে একটা প্রশ্ন উত্থাপনটা কে করেছে, কে একটা উত্থাপন করেছে? May আর can. বলো বলো বাবু, দুটো মেয়ের মানে জিজ্ঞেস করেছিল তুমি, তো অনিশ, তাই তো? তাহলে অনিশ আমাদের মধ্যে উপস্থিত আমাদের বিশিষ্ট অতিথি অনিশ সরকার একটা প্রশ্ন করেছে, স্যার এদিকে দেখো সুন্দর করে, May, MAY, May এর মানে কি বলেছে, ঠিক আছে? তাহলে এর মানে মে মানে দুটো আছে, হ্যাঁ, তাহলে এই মে মানে হচ্ছে পাড়া, আবার মে মানে মে মাস আছে না আমাদের মাসের মধ্যে মে মাস, তাহলে এই মাসের একটা হচ্ছে মাসের নাম, একটা মে মানে পাড়া।
পাড়া বার সম্ভাবনা।
এইবার প্রশ্ন হচ্ছে, অনিশ আমাকে এই প্রশ্নটা করেনি, কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করা দরকার, পরিষ্কার। মে মানে পাড়া, আবার তোমাদের মনে হতে পারে স্যার, হ্যাঁ গুড, যে স্যার can মানেও তো পাড়া, তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি স্যার? মে মানে পাড়া, can মানে পাড়া, তাই তো? এইবার তোমরা যখন বাইরে যাও, স্যারকে জিজ্ঞেস করো না, সেটা ইংরেজিতে হোক বা বাংলাতে হোক, জিজ্ঞেস করো তো যে স্যার আমি কি বাইরে যেতে পারি, আমি কি টয়লেট যেতে পারি, আমি কি, হ্যাঁ, may I go to toilet, may I go to washroom, may I come in, বলো তো, তোমরা বলো তো এই কথাগুলো। তাহলে দেখো এই যে প্রশ্নটা করলে এর মধ্যেই কিন্তু এর উত্তর লুকিয়ে আছে, মেয়ের উত্তর। তাহলে তুমি কিন্তু পারমিশন নিচ্ছ স্যারের কাছ থেকে যে স্যার আমি কি যেতে পারি। এবার স্যারের যদি মনে হয় যে ঠিক আছে তুমি এখন যেতে পারো, তাহলে স্যার বলবে হ্যাঁ you may গো, তুমি যেতে পারো। তাহলে ভালো করে বোঝো, তাহলে মে মানে পারা, কিন্তু তার মধ্যে সম্ভাবনা আছে, তুমি যেতে পারো আবার নাও পারো, সম্ভাবনা। ধরো আমি বললাম যে অনিশ you may come, তুমি আসতে পারো, আবার নাও পারো, তোমার যদি ইচ্ছে হয়, তোমার মন যদি চায় তুমি এখানে বসতে পারো, you may sit here, তুমি এখানে বসতে পারো, মন চাইলে, না চাইলে না বসতেও পারো। তাহলে মেয়ের মধ্যে একটা সম্ভাবনা আছে, পারা বোঝাবে কিন্তু একটা সম্ভাবনা আছে যে একদম হতেই হবে, একদম পারতেই হবে, এরকম বোঝাবে না, যেটা can দিয়ে আমরা বোঝাই। যেমন ধরো can, can মানেও পারা, can মানেও পারা, কিন্তু এখানে কোনো সম্ভাবনা নেই। আমরা এবার এক্সাম্পল, হ্যাঁ can মানে পারা মানে পারাই, পারবেই, বুঝতে পেরেছো? কোনো সম্ভাবনা থাকবে না।
না।
তাহলে একবার তোমরা আমাকে বলে দেবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা বুঝেছো। তাহলে মে মানে পারা, কিন্তু এই পাড়ার মধ্যে কি আছে বলো? কোনো সম্ভাবনা আছে। আর can মানে পাড়া, এই পাড়ার মধ্যে কোনো পরিষ্কার, বিদিশা হওয়া পরিষ্কার, সুন্দর করে সবা ক্যা গুড। তাহলে এবার এক্সাম্পল গুলো দেখলে আমরা সুন্দর করে বুঝতে পারবো। সবাই দেখো অনিশ অঙ্কের দিকে। ফার্স্ট এক্সাম্পল বলছে it may rain, it may rain. দেখো মে মানে সম্ভাবনা, রেইন মানে বৃষ্টি হওয়া, ঠিক আছে? তাহলে it may rain মানে বলছে বৃষ্টি, হ্যাঁ তাহলে বৃষ্টি হতে, বৃষ্টি হতে তার মানে এটা সম্ভাবনা আছে, নাও হতে পারে। তাহলে সম্ভাবনা আছে, নাও। বুঝতে পেরেছো সবাই? গুড। নেক্সট সেন্টেন্স দেখো কি বলছে, it may, sorry, he may come. He মানে ছেলে না মেয়ে? হি ছেলে। হ্যাঁ, ওকে ওকে ওকে, আমি শুনতে পেরেছি। তো সে আসতে পারে, এর মধ্যে কি সম্ভাবনা আছে না নেই? বুঝতে পেরেছো? এর মধ্যে কিন্তু সম্ভাবনা আছে, আসতেও পারে আবার নাও আসতে পারে, সম্ভাবনা শিওর না। এবার নেক্সট সেন্টেন্সে চলে আসো, ইট মে হ্যাপেন। হ্যাপেন মানে কি? হ্যাপেন মানে ঘটা, হ্যাপেন মানে হ্যাপেনিং, ওটা হ্যাপেন মানে হচ্ছে ঘটা।
এটা ঘটতে পারে।
হ্যাঁ, এটা ঘটতে আবার নাও, বুঝতে পেরেছো? তাহলে হ্যাপেন মানে ঘটা আর মে হ্যাপেন মানে ঘটতে পারে আবার নাও। গুড, চলে গেল। নেক্সট সেন্টেন্সে চলে আসো, বলছে you may go. Sir আমাকে স্যারকে কেউ জিজ্ঞেস করছে, শোনো, যে স্যার মে I go. এবার আমি কেয়াকে হোক কাউকে হোক বললাম you may গো, তুমি যেতে পারো। হ্যাঁ, তাহলে তুমি যেতেও পারো, গুড, তাহলে নাও যেতে পারো, সম্ভাবনা, গুড। এবার ক্যান দিয়ে কি লিখেছি দেখো, they can do it. They মানে ক্যান মানে পারা, তাহলে তারা পারে, তারা পারে। ডু মানে করতে, ইট মানে তারা পারে। হ্যাঁ, তাহলে ওকে, একবার বললে আমি শুনতে পারবো, বারবার বলতে নেই, এগুলো বাজে জিনিস। তাহলে আমি একবারে শুনতে পেয়েছি তো, তারা এটা করতে পারে। এবার ভালো করে বোঝো, এই পাড়ার মধ্যে কি কোনো সম্ভাবনা আছে? মানে করতে পারে মানে পারেই, কোনো না পারার সম্ভাবনা নেই। গুড। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, বলছে you can write, তুমি লিখতে পারো, মানে তুমি পারো, এর মধ্যে কোনো সম্ভাবনা নেই। নেক্সট বলছে দেখো শি, এই শির মানে কি? শির মানে সে, ছেলে না মেয়ে? মেয়ে। তাহলে she can solve it, solve মানে সমাধান করা, সমাধান করা, সে পারে সমাধান করতে। তাহলে ওকে ওকে, চুপ, সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট। তাহলে সে একটি মেয়ে, এটা সমাধান করতে পারে, কিন্তু এর মধ্যে কোনো সম্ভাবনা নেই। তাহলে কে কে বুঝতে পারোনি বলো, মে আর ক্যানের মধ্যে ডিফারেন্সটা কি, তফাৎটা কি? সবাই বুঝতে পেরেছি? সুন্দর করে বুঝতে পেরেছি সবাই? সায়ন, অনিশ, হাসিবুল, কেয়া বুঝতে পেরেছি? কেয়া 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 বাবু কথা না, বিদিশা কথা না। তাহলে সবাই কি বুঝতে, বিদিশা বুঝতে পেরেছি? তাহলে আমি যদি জিজ্ঞেস করি ধরি, তাহলে কি বলতে পারবে সুন্দর করে? আচ্ছা, এবার তাহলে আমি ধরবো, আমাকে একটু সুন্দর করে দাও দেখি, আমি একটু ধরি সুন্দর করে। আমাকে এবার সোহা, প্রথমে সোহা বলো, আমি যদি বলি যে you may come, you may come মানে কি বাবু? You may come
You মানে তুমি, মে মানে পারা, কিন্তু এটা সম্ভাবনা আছে।
পারা কিন্তু আছে, তাহলে you may come মানে তুমি
তুমি আসতে পারো,
পারো। আবার গুড, হাততালি দাও সবার জন্য, হাততালি।
নাও আসতে পারো।
সুন্দর সুন্দর সুন্দর, গুড গার্ল। এবার সুন্দর করে টুকটুক করে এগিয়ে যায় এই মেয়েটার দিকে। আচ্ছা বিদিশা বলো, যদি আমি তোমাকে জিজ্ঞেস করি যে you can read, you can read মানে বলো,
তুমি পড়তে পারো।
এর মধ্যে কি সম্ভাবনা আছে কোনো, যে না পারার, পড়তে না পারার কোনো সম্ভাবনা আছে?
না। না।
হাততালি দাও বিদিশার জন্য, হাততালি দাও। এবার সুন্দর করে ইয়ে পাশের মেয়েটাকে, ঋতুবাবু বলো, যদি তোমাকে জিজ্ঞেস করি যে you may go, you may go মানে কি বাবু? গো মানে বলো, গো মানে যাওয়া, তাহলে you আর মে মানে কি বললাম,
গো মানে যাওয়া, মে মানে আমি বলবো স্যার, পারা পারা পারা।
শেখালাম। মে মানে একটু বলে দাও কেউ একজন পারবে? পারা। তাহলে মন দিয়ে শুনতে হবে বাবু, মন দিয়ে শুনছো না।
এর মধ্যে সম্ভাবনা নেই।
হ্যাঁ, you may গো মানে বলো, you may গো, তুমি
তুমি কি আসতে পারো? তুমি তুমি আসতে পারো।
না, কে বলে দাও ইউ.
যেতে পারো।
তুমি কি যেতে পারো?
আমি যাকে জিজ্ঞেস করবো কেউ অসভ্যতামি করবে না, এটা অসভ্যতামি হাসিবুল জায়গায় চলে যাবে বাবু। তাহলে কে বলে দাও যে you may গো মানে কি?
মানে তুমি যেতে পারো।
হ্যাঁ, তাহলে এর মধ্যে কি সম্ভাবনা আছে?
না।
সম্ভাবনা নেই। আচ্ছা সুন্দর, আচ্ছা দাদা সুন্দর করে, হ্যাঁ।
স্যার আছে, স্যার আছে।
তাহলে এবার উর্মিলা বলবে, উর্মিলা বলো you may go, you may go মানে বলো
তুমি কি
সুন্দর করে। আচ্ছা বিদিশা বলে দাও you may গো, তুমি যেতে, তাহলে তুমি যেতে পারো, এর মধ্যে সম্ভাবনা আছে, মানে যেতে পারো আবার।
তুমি যেতে পারো। পারো। হ্যাঁ।
নাও যেতে পারো,
নাও যেতে পারো।
গুড, সুন্দর। যদি বলি যে you may sit,
তুমি বসতে পারো।
আবার
নাও বসতে পারো,
নাও বসতে পারো।
যদি বলি you can eat,
তুমি খেতে পারো।
তুমি খেতে পারো।
এর মধ্যে সম্ভাবনা আছে?
না।
তাহলে সবাই কেয়া, আমি কি বলছি ভালো করে মন দিয়ে শোনো, ক্লাসের মধ্যে শুধু লাফালাফি হুড়োহুড়ি করলে হবে না, তার মানে এর প্রমাণটা পাওয়া গেল তো। প্রমাণটা হচ্ছে লাফালাফি হুড়োহুড়ি করলাম, কিছু মন দিয়ে শুনলাম না। তাহলে দেখো যে মন দিয়ে শুনেছে সেই কিন্তু পাচ্ছে।
স্যার আপনি বললেন পাশ থেকে কাউকে না বলতে, রুবিনা বললো।
হ্যাঁ, তাহলে হুড়োহুড়ি করা যাবে না, বুঝতে পারছো? তাহলে ভুল হয়ে যাচ্ছে। সুন্দর করে এবার এদিকে দেখি সুন্দর করে বলবা, কি বলবা? যদি বলি বিউ, যে যদি বলি যে you may leave, leave, leave মানে চলে যাওয়া, you may leave, তুমি চলে যেতে।
তুমি চলে যেতে পারো?
হ্যাঁ, প্রশ্ন না, আমি তো প্রশ্ন করিনি, বুঝতে পারছো? You may leave মানে তুমি চলে যেতে পারো, পারো, প্রশ্ন না, প্রশ্ন না, আমি তো প্রশ্ন করিনি, তুমি চলে যেতে পারো, এর মধ্যে কি সম্ভাবনা আছে?
তুমি চলে যেতে পারো। পারো।
সম্ভাবনা কি আছে?
না।
মানে আবার মে, মে মানে তো সম্ভাবনা থাকবে বাবু, তুমি চলে যেতে পারো, হ্যাঁ, আবার নাও যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। হ্যাঁ, জানাও যেতে।
গুড, সুন্দর সুন্দর। এবার এখানে চলে আসবো ছেলেদের মধ্যে সুন্দর করে। বাবু বলো, যদি তোমাকে জিজ্ঞেস করি যে you may play মানে কি? বসে পড়ো, জায়গায় বসে পড়ো, তুমি জায়গায় বসে পড়ো, সবাই জায়গায় বসে পড়ো। You may play,
You মানে তারা,
ইউ মানে তারা, ঠিক করে বুঝে বলো বাবু। You may play, you মানে তুমি,
ইউ মানে তুমি, প্লে মানে খেলা,
প্লে মানে খেলা করা, আর মে মানে একটু আগে বললাম, মে মানে হচ্ছে সবাই বলো পাড়া, কিন্তু সম্ভাবনা
মানে পাড়া, পাড়া, আছে আছে,
আছে আছে।
সুন্দর। দেখো মেয়েরা বলে দিচ্ছে, মন দিয়ে শুনছে না, তাহলে একটা লজ্জার বিষয়।
বললাম তো স্যার আছে।
তো পাচ্ছ কোথায়, ঠিকঠাক বলতে পারছো না, কে জায়গায় চলে যা। I want you to go to your seat, তাহলে যাও। তাহলে হ্যাঁ, you may play মানে বলো,
তারা,
ইউ মানে তারা, আবার তারা বলছো, ইউ মানে তো আমি বলে দিলাম
তুমি, তুমি তুমি খেলতে পারো।
তুমি, তুমি খেলতে পারো, তাহলে মে পারা, তাহলে এর মধ্যে সম্ভাবনা আছে তো, এবার নাও খেলতে পারো, মানে বলে দিচ্ছে তুমি, তুমি চাইলে খেলতে পারো, আবার নাও।
হ্যাঁ, আছে। নাও খেলতে পারো।
গুড, সুন্দর করে মন দিচ্ছ না, তার মানে পাচ্ছ না, বুঝতে পারছো? তার মানে পড়াশোনাটা কেমন হচ্ছে বাবু? সুন্দর না? কে জায়গা চলে যাও, গো টু your seat. যখন তোমাকে ধরেছি তুমি পারোনি, এখন কোনো বলা হবে না। আচ্ছা এবার অঙ্কন, যদি তোমাকে জিজ্ঞেস করি যে তুমি এখানে আসতে পারো, ইংরেজিতে বলো, বাংলা হবে না, তুমি এখানে আসতে পারো, তুমি এখানে আসতে পারো,
তুমি এখানে আসতে পারো।
হ্যাঁ সম্ভাবনা দিয়ে বলবা, সম্ভাবনা, তুমি এখানে আসতে পারো। অনিশ পারবে?
You may come.
You may come. এখানে, এখানে বলো, এখানে ইংলিশ কি?
Sir, আমি পারবো।
এখানে ইংলিশ তুমি বলে দাও, দাঁড়াও, হ্যাঁ বলো।
You may come here.
You may come here, তাই তো? মানে কি বাংলা মানে?
তুমি এখানে আসতে পারো।
অঙ্কন শুনেছো? বলো
তুমি এখানে আসতে পারো।
ইংরেজি বলো।
You may come here.
হ্যাঁ, তাহলে এর মধ্যে কি কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ।
আছে, তাই তো? মানে আসতে পারো আবার, বুঝতে পেরেছো?
নাও আসতে পারো। হ্যাঁ।
তাহলে এই বাক্যটাকে যদি ক্যান দিয়ে বলি যে তুমি সেখানে যেতে পারো, ক্যান দিয়ে বলবা, কোনো সম্ভাবনা নেই, তুমি সেখানে যেতে পারো, তুমি সেখানে যেতে পারো, বুঝে বুঝে বলো তারা।
You can
হ্যাঁ, you can.
go.
বাবু সবাই পড়াশোনা না, হেয়ার মানে এখানে, সেখানে বলেছি।
You can go here. You can go there.
হ্যাঁ, you can, বুঝতে পেরেছো?
Go there.
সবাই বুঝতে পেরেছো? সুন্দর করে পড়াশোনা মন দিয়ে শুনবে তো? অঙ্ক শুনবে তো?
হ্যাঁ।
আর এদিকে সায়নবাবু তুমি মন দিয়ে শুনবে? হয়নি কিন্তু বাবু, হয়নি, বুঝতে পারছো? সুন্দর সুন্দর। তাহলে এবার।